নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আমি আজকে কি রেসিপি তৈরি করেছি তা তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, তাহলে এবার রেসিপিটা কিভাবে করলাম সেটা তোমরা এবার দেখে নাও।
বন্ধুরা, আমি রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটাকে আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। কেউ যদি সকালে করতে চাও তাহলে পরে সারা রাত ভিজিয়ে রাখলে হবে। এখানে আছে একশো গ্রাম ছোলার ডাল। এবার ডালটাকে আমি একটু প্রেশারের মধ্যে সেদ্ধ করে নেব। ডালটার মধ্যে জল এমনই দেবে যাতে ডালটা ডালের জলটা পুরো শুকিয়ে যায়। যদি জল থাকে দেখো প্রেশার কুকারে, তাহলে একটুখানি ডালের জলটা কিন্তু একটু শুকিয়ে নিতে হবে। দেখো ডালটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার আমি ডালটাকে সেদ্ধ করে নেব। দেখো এখানে এবার আমি এক লিটার দুধকে ছানা করে নিয়েছি। ছানাটা আর আমি দেখাইনি, সবাই তো ছানা পারোই করতে, সেটা আর দেখালাম না। এবার ছানাটাকে আমি ভালো করে একটুখানি মেখে নেব। প্রথমেই শুধু ছানাটাকে মাখবো, তারপরে এর মধ্যে কি কি মেশাবো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ছানাটাকে কয়েক মিনিট আমি ভালো করে একটু মেখে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক দেড় টেবিল চামচ ময়দা। দেখো দিলাম। এবারে দিয়ে দেবো দেড় চামচ দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ঠিক ময়দা যেরকম নিয়েছিলাম কর্নফ্লাওয়ারও নিলাম ততটাই। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর দিয়ে দেবো একটু মিষ্টি। আমি এখানে মিছরিকে গুঁড়ো করে রেখে দিচ্ছি মিক্সিতে, সেই মিছরি গুঁড়ো আমি দিয়ে দিলাম অল্প একটু। এবারে দেখো আবারও আমি এই সব কিছু একসাথে ভালো করে মেখে নেব, যাতে ছানার সাথে সব কিছু ভালো করে মিশে যায়। আমি মেখে পুরোটা তারপর দেখাচ্ছি তোমাদের। দেখো এইভাবে একটা পুরো শক্ত ডো তৈরি করে নিলাম। যত ভালো করে মাখবে কিন্তু তত ভালো হবে ছানাটা। শক্ত পুরো এরকম একটা ডো তৈরি করে আমি এবার এটাকে একটা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ছানাটা আমার তৈরি হয়ে গেল। এবারে দেখো আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ছ সাতটা কাজু আর আট দশটা কিশমিশ আর এক টুকরো আদাকে, এইরকম সাইজের টুকরো আদাটাকে আমি একটু কেটে নেবো। আর দিচ্ছি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা।
দেখো আদাটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো দিয়ে আমি একটা ভালো করে মিহি পেস্ট তৈরি করব। দেখো পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, আর নিয়েছি ছোলার ডালটা পুরো সেদ্ধ করে নিয়েছি আর জলটাকে পুরো শুকিয়ে নিয়েছি। তাহলে চলো এবার শুরু করি। দেখো এবার আমি ডিমের কুসুম তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, এক চামচের মতন তেল দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, দিয়ে দেবো অল্প একটু লঙ্কা বাটা। আদা লঙ্কাটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে এবারে আমি ডাল বাটাটাকে দিয়ে দিলাম। আগে থেকে যেহেতু ডালের মধ্যে আমি নুন দিয়ে রেখেছিলাম, আর অল্প একটুখানি দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দেবো একটুখানি আমি মিছরি গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে একটু শুকনো শুকনো করে একদম নাড়াচাড়া করব। যখন শুকনো শুকনো হবে তারপরেই এটাকে নামাবো। দেখো পুরো শুকনো হয়ে গেছে, ডালের পুরটা আমার কমপ্লিট। এবারে আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, ডালের পুরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে একটু ভালো করে মেখে নিচ্ছি, কেন এটা হবে ডিমের কুসুম। পুরো একদম মিহি করে একটুখানি মেখে নিলাম সেই জন্য। দেখো মিহি করে আমি এরকম গোল গোল করে একটুখানি শেপ দিয়ে নিচ্ছি, পুরো ডিমের কুসুমের মতন। এরকম করে আমি সবকটাকে গড়ে নেব। দেখো সবগুলো তৈরি করা হয়ে গেল। এবারে আমি যে ছানাটাকে ছানাটাকেও এরকম লেচি কেটে নেবো প্রথমে। দেখো এবারে এক একটা লেচি এরকম করে একটু গোল করে নেবে, নিয়ে হাতের সাহায্যে একটু এরকম করে দেবে, পেশ করবে, দিয়ে যেরকম আমরা কচুরি টচুরি করি ঠিক সেরকমভাবে এরকম করে খোলটাকে তৈরি করবে। এবারে একটা পুর ভরে দেবো, দিয়ে পুরো ডিমের আকৃতিটাকে দিয়ে দেবো। একটু ওভাল শেপের যেরকম ডিমের আকৃতি হয় ঠিক সেরকম করে গড়ে নেব। দেখো তৈরি হয়ে গেল। ঠিক এরকম করে আমি প্রত্যেকটাকেই গড়ে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি, লাগছে না ডিমের মতন পুরো। এবারে আমি এর মধ্যে একটু ময়দাকে ছড়িয়ে দেবো, একটু ময়দা মাখিয়ে নেব। চলো তাহলে এবারে ডিমের ডালনাটা করে ফেলি।
এটা কিন্তু খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, সুন্দর, খুব ভালো লাগে। তাহলে চলো এবার রেসিপিটা তৈরি করি।
এবারে আমি দিয়ে দেবো সাদা তেল। কেউ চাইলে সর্ষের তেলেও করতে পারো, আমি আজকে সাদা তেলেই করছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। দেখো একটু বেশ লাল লাল করে একটু ভেজে নিলাম। এবারে সব কটাকে তুলে নেব। আমার কিন্তু এক লিটার দুধের যে ছানা কেটেছি তাতে আমার ছটা বড়া হলো, কেন এগুলো একটু বেশি ছানা লাগে, ভেতরের মধ্যে কুসুমটা যাবে সেই অনুযায়ী। দেখো পুরো মনে হচ্ছে যেন ডিম ভেজেছি। এবারে আমি আলু দিয়ে দেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম, একটু ছোটো ছোটো করে কেটে। এই আলুর মধ্যে অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার দেখো ওই তেলের মধ্যেই আর কিন্তু আমি তেল দেবো না। এবার একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা দারচিনি, তিন চারটে লবঙ্গ আর তিনটে এলাচ, ছোট এলাচ, আর একটু জিরে ফোড়ন। এবারে আমি যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম জিরে গুঁড়োর পরিমাণ। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, আর নুনটা যে যার পরিমাণ মতন দেবে। দিয়ে মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে করে রেখে দিয়েছি, কেন কাজু আছে সেই জন্য লেগে যাবে, সেই জন্য এটা লো টু মিডিয়াম হিটে রান্নাটা করতে হবে। আমি দুই টেবিল চামচ দই নিয়ে নিয়েছিলাম, এটা মিক্সিং বোলেতে একটুখানি ফেটিয়ে নিলাম, নিয়ে দইটাকে দিয়ে দিলাম।
দেখো মশলা কষা হয়ে গেছে, তেলও রিলিজ করে দিয়েছে। আমি আর এক্সট্রা করে কিন্তু এতে আর মিষ্টি দিলাম না। কিশমিশ যেই পরিমাণে দিয়েছিলাম আমি প্রায় দশটা দিয়েছিলাম, তাতে মিষ্টি হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখেছি, অতএব আর মিষ্টি দিলাম না। এবারে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এবারে আমি আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে ভালো করে আলুগুলো যাতে সেদ্ধ হয় অপেক্ষা করব। দেখো এবার ঢাকাটা তুলছি, আলু সেদ্ধ হয়ে গেছে, আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো। এবারে যে আমি বানিয়েছিলাম ডিমগুলো, সেই ডিমগুলোকে আমি এরকম করে আধখানা করে নিয়েছি, নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে, দিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে কি হবে জানো তো, রস টসগুলো মানে ভেতরে সমস্ত মশলা টশলাগুলো ঢুকে যাবে আর দেখ খেতেও ভীষণ টেস্টি হবে। এইভাবে একটু ফুটিয়ে নেব। দু মিনিটের মতন ফুটিয়ে নিলাম। এবারে দেখো একদম অল্প করে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। একটু ঢাকা দিয়ে একটু রেস্টে রাখবো। দেখো বন্ধুরা, এবারে আমি সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি। এটা কিন্তু যে কোনো নিরামিষ দিনেতে তোমরা বানিয়ে ফেলতে পারো, আর এটা কিন্তু খেতে কিন্তু আমিষ রান্নাকেও সরে বসতে বলবে, এত সুন্দর খেতে হয় বন্ধুরা। আমি নিজে করেছি, খেয়েছি, তাই তোমাদেরকে বলছি বন্ধুরা, খুব ভালো হয় খেতে। তাহলে এর সাথে বললাম, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
রান্না করা দেখলে তো তোমরা বুঝতেই পারো, আমরা বুঝতেই পারি রান্না করার দেখলে পরে যে কোন রান্নাটা খুব ভালো হয়, অতএব কেমন হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।